ক্ষুধার্ত ফিলিস্তিনিদের জন্য ত্রাণবাহী একটি জাহাজ আন্তর্জাতিক জলসীমায় আটকে দিয়েছে Israel. আন্তর্জাতিক অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন পরিচালিত ত্রাণবাহী জাহাজ ম্যাডোলিন Gaza য় ভিড়তে না দিয়ে Israel এর আশদাদ বন্দরে নিয়ে যাওয়া হয়। জাহাজটি ইতালি থেকে ত্রাণ নিয়ে আসছিল। এক্সে Israel এর পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করে বলেছে, ম্যাডোলিন জাহাজটি আটক করা হয়েছে। সেলফি ইয়ট ও তথাকথিত সেলিব্রিটিদের নিরাপদে Israel এর উপকূলের দিকে নিয়ে আসা হচ্ছে। Israel এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওই পোস্টে সুইডেনের পরিবেশ বিষয়ক আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ এবং অন্যদের অভিযুক্ত করা হয়েছে। এতে দাবি করা হয়েছে, তারা গণমাধ্যমকে প্ররোচনামূলক নাটক সাজিয়ে শুধু প্রচার পাওয়ার উদ্দেশ্যে এই কাজ করেছেন। বিষয়টি নিশ্চিত করেছে এফএফসিও। তারা বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে লিখেছে, তাদের জাহাজ থেকে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। টেলিগ্রামে একটি ছবিও পোস্ট করা হয়েছে, সেখানে ত্রাণ দিতে যাওয়া মানবাধিকার কর্মীদের হাত ওপরের দিকে তুলে বসে থাকতে দেখা গেছে। জাহাজটিতে মোট ১২ জন মানবাধিকার কর্মী রয়েছেন। এদিকে ত্রাণ প্রবেশে বাধা দেওয়ার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ম্যাডোলিন নামের ওই জাহাজটি ১ জুন ইতালির সিসিলির কাতানিয়া শহর থেকে যাত্রা শুরু করে। বিভিন্ন ত্রাণ সংস্থার হিসাব অনুসারে Gaza র ২৩ লাখের বেশি বাসিন্দার মধ্যে ৯০% বেশি মানুষ তীব্র মাত্রায় খাদ্য সংকটে ভুগছেন। ফ্রি ফ্লোটিলা কোয়ালিশনের বিজ্ঞপ্তি অনুযায়ী Gaza র মানুষের জন্য অত্যন্ত জরুরি ভিত্তিতে যেসব সহায়তা দরকার সেগুলো বহন করছে জাহাজটি।